Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো গতকাল থেকে আমরা সন্ধ্যা ছটা থেকে আপকামিং ফুড এসআই পরীক্ষাকে লক্ষ্য করে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস শুরু করেছি এবং আমি তোমাদের এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো টপিক ওয়াইজ করাবো এবং লিস্ট আকারে করাবো, যাতে তোমাদের পড়তে এবং মনে রাখতে কিন্তু সুবিধা হয়। এবং পরীক্ষার আগে আমি একটা ম্যারাথন এমসিকিউ প্যাটার্নে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করিয়ে দেবো, যেখান থেকে তোমাদের প্র্যাকটিসটা হয়ে যাবে। তো গতকালের ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই অবশ্যই দেখে নিতে পারো, ইম্পর্টেন্ট নিয়োগ সমবায় রিসেন্ট অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত। এবং আজকের যে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা করব ফুড এসআই দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে, সেটি হলো গুরুত্বপূর্ণ বই এবং লেখক, অর্থাৎ বুকস এবং অথর্স। খুবই ইম্পর্টেন্ট একটি টপিক কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, সেগুলো দেখবো। এবং সম্পূর্ণ দু হাজার তেইশ জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি একদম আপ টু ডেট আমরা তথ্য দেখব। তো ক্লাসটা শুরু করা যাক। তার আগে সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে পিডিএফ গুলো পাওয়ার জন্য। তো দেখো, আমি লিস্ট আকারে পড়াবো বললাম, তো বাঁ দিকে রেখেছি লেখকের নাম এবং ডান দিকে রেখেছি নেম অফ the book, অর্থাৎ কি বই লিখেছেন। ওকে, তো দেখো প্রথমেই যে নামটা রয়েছে সেটা হচ্ছে রমেশ ভট্টাচার্য। তো রমেশ ভট্টাচার্য সম্প্রতি বই লিখেছেন Kashmir travels in paradise on earth. আচ্ছা, বইয়ের নামগুলো আমি ইংরেজিতেই লিখেছি, কেননা সমস্ত ডাটা ইংরেজিতেই পেয়েছি এবং এর বাংলা কিন্তু বইগুলোর নাম তো সমস্ত ম্যাক্সিমাম ইংরেজিতেই থাকে, তার বাংলা কিন্তু করলে খুব বাজে লাগবে। তো ইংরেজিতেই পড়ার চেষ্টা করো, যাতে তোমাদের সুবিধা হয়, পরীক্ষাতে বুঝতে সুবিধা হবে এবং চিনতে সুবিধা হবে। তো Kashmir travels in paradise on earth এই বইটাকে লিখেছেন রমেশ ভট্টাচার্য লিখেছেন। নেক্সট দেখো রঘুবীর শ্রীনিবাসন, তিনি কি লিখেছেন? Shri Jagannath lord of the universe এই বইটি লিখেছেন। নেক্সট দেখো সঞ্জয় জাজু, সঞ্জয় জাজু কি লিখেছেন? India year book two thousand twenty four career calling এই বইটা লিখেছেন। এবং এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি একটু স্টার মার্ক করে দেবো। যেমন প্রথম বইটা, ঠিক আছে, প্রথম বইটা রমেশ ভট্টাচার্য ইম্পর্টেন্ট বই। নেক্সট দেখো পি বিক্রম, মহা সাপনিকুডু এই বইটা লিখেছেন। নেক্সট দেখো অশ্বিন প্রভু কি বই লিখেছেন? দেখো sculpted stones mystery of Mahabalipuram, star mark করবে। নেক্সট দেখো গীতা সিং এবং আরিফ খান ভারতী দুজনে মিলে একটা বই লিখেছেন, সেটা কি? রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাঝি বিরাসাত। তো এটাকে স্টার মার্ক করবে, কেননা সম্প্রতি রাম মন্দির উদ্বোধন হয়েছে, তো রাম মন্দির নিয়ে পরীক্ষায় আসতে পারে। তো গীতা সিং এবং আরিফ খান ভারতী এই রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাঝি ভারসাত বিরাসাত এই গ্রন্থটা লিখেছেন। নেক্সট দেখো বৈরামুথু লেখক, তিনি কি বই লিখেছেন? মহা কবিথাই।
নেক্সট দেখো মনোরমা মিশ্র, স্টার মার্ক করবে, সংস্কৃতি কে আয়াম এই গ্রন্থটা লিখেছেন, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। নেক্সট আমরা দেখব যে নেক্সট নামটা রয়েছে খুবই খুবই ইম্পর্টেন্ট, স্টার মার্ক করবে, জেনারেল মনোজ মুকুন্দ নারভানে। তিনি কি বই লিখেছেন? ফোর স্টার্স অফ ডেস্টিনি, এটাকে ভিভিআই করো, পরীক্ষায় আসতে চলেছে হয়তো। তো general Manoj Mukund Naravane four stars of destiny বইটা লিখেছেন। নেক্সট দেখো এম জে আকবর ও কে নটবর সিং দুইজন মিলে বই লিখেছেন Gandhi a life in three campaigns. Next দেখো ছবির ব্যানার্জি দিবাকরণী, তিনি কি বই লিখেছেন? An uncommon love the early life of Sudha and Narayan Murthy. Okay, Sudha এবং নারায়ণ মূর্তির যে প্রেম কাহিনী আনকমন লাভ এবং আর্লি লাইফ সেই সম্বন্ধে বই লিখেছেন। নেক্সট দেখো সঞ্জীব যোশী, স্টার মার্ক করবে, ভিভিআই করবে, এক সামান্দার মেরে আন্দার, খুবই গুরুত্বপূর্ণ বই, পরীক্ষাতে আসতে পারে। নেক্সট দেখো নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার, খুবই ইম্পর্টেন্ট, কি বই লিখেছেন সম্প্রতি? নয়ে ভারতকে সংবেদা, নয়ে ভারতকে সংবেদা এই বইটা লিখেছেন, স্টার মার্ক করবে। নেক্সট যে বইটা সেটা হলো রোহিত লাম্বা বইটা লিখেছেন, কি বই লিখেছেন? দেখো breaking the mould reimagining India's economic future, এটাকেও স্টার মার্ক করবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। নেক্সট যে লেখক এস সোমনাথ, খুবই গুরুত্বপূর্ণ, ভিভিআই করবে। এস সোমনাথ যিনি ইসরোর চেয়ারম্যান, তো তার গুরুত্বপূর্ণ বই সম্প্রতি প্রকাশিত হয়েছে। দেখো নীলাভু কুডিচা সিমহাঙ্গাল, এটাকে ভিভিআই করবে। বইটার নামটা একটু ভালো করে দেখো, নীলাভু কুলদিচা সিমহাঙ্গাল নামে একটি গ্রন্থ লিখেছেন এস সোমনাথ। নেক্সট দেখো ক্যাপ্টেন হিমাদ্রি দাস কি বই লিখেছেন? বিল্ডিং পার্টনারশিপস এই বইটা লিখেছেন। নেক্সট আমরা যে বইটা চলে যাব, ডক্টর হেমা যোশী, ভিভিআই করবে বইটিকে, স্টার মার্ক করবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো বইটার নাম কি? দো পালকো কি চৌহান মে, ঠিক আছে, দো পালকো কি চৌহান মে এই গ্রন্থটা লিখেছেন ডক্টর হেমা যোশী। নেক্সট দেখো ডক্টর বা প্রফেসর রমেশ শ্রী গৌর কি বই লিখেছেন? Mapping the archives in India. Next Sharmistha Mukherjee, star mark করবে। শর্মিষ্ঠা মুখার্জিকে লেট যে prime minister sorry president Pranab Mukherjee তার কন্যা, তো তিনি কি বই লিখেছেন? দেখো Pranab my father a daughter remembers, এই গ্রন্থটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। নেক্সট দেখো টুইঙ্কেল খান্না, স্টার মার্ক করবে, ভিভিআই করবে পরীক্ষার জন্য। টুইঙ্কেল খান্না কি গ্রন্থ লিখেছেন? Welcome to paradise, star mark, welcome to paradise নামে সম্প্রতি বই লিখেছেন টুইঙ্কেল খান্না। নেক্সট দেখো অশোক ট্যান্ডন কি গ্রন্থ লিখেছেন? A river swing colonials sorry colonialism to corporation.
নেক্সট দেখো জগৎগুরু রাম ভদ্রাচার্য, স্টার মার্ক করবে, কি বই লিখেছেন দেখো অষ্টাধ্যায়ী ভাষা রামানন্দাচার্য চরিতম ভগবান শ্রীকৃষ্ণ কি রাষ্ট্রলীলা। তো তিনখানা গুরুত্বপূর্ণ বই অষ্টাধ্যায়ী ভাষা, রামানন্দাচার্য চরিতম এবং ভগবান শ্রীকৃষ্ণ কি রাষ্ট্রলীলা, এই তিনটে গ্রন্থ লিখেছেন সম্প্রতি জগৎগুরু রাম ভদ্রাচার্য, খুবই খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখো I A S officer Sonal Goel, star mark করবে, কি গ্রন্থ লিখেছেন? Nation calling. Next আমরা দেখব দেখো শ্রী ঋষিরাজ, স্টার মার্ক করবে বইটা কার্গিল এক ইয়াত্রিকি জুবানি, ভিভিআই করবে, খুবই ইম্পর্টেন্ট বই, পরীক্ষায় আসার মতো। নেক্সট দেখো অভয়কে মনসুন নামে বই লিখেছেন, এটাকেও ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মার্ক করিয়ে দেবো। নেক্সট দেখো পি এস শ্রীধরন পিল্লাই কি বই লিখেছেন, এটাও স্টার মার্ক করবেন, তিনি গভর্নর একটি রাজ্যের। তো দেখো হেরিটেজ ট্রিস অফ গোয়া, তো স্টার মার্ক করবে। নেক্সট দেখো ডক্টর দীনেশ প্রসাদ সাকলানি কি বই লিখেছে? Let's move forward, এটাকেও স্টার মার্ক করবে। কিছু কিছু বই খুবই খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখো টি এন সেশন, এনার নাম অনেকেই শুনে থাকবে, খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, স্টার মার্ক করবে। এবং কি বই লিখেছেন? থ্রো the broken glass, এটাকে ভিভিআই করবে, টি এন সেশনের বইটা থ্রো the broken glass লিখেছেন সম্প্রতি টি এন সেশন। নেক্সট দেখো রঞ্জিত প্রতাপ কি বই লিখেছেন? অ্যাজ the wheel turns, এটাকেও স্টার মার্ক করবে। এই এই প্রশ্নটা মানে এই কোশ্চেনটা অলরেডি পরীক্ষাতে এসেছে, ঠিক আছে। তো অ্যাজ the wheel turns এই বইটা কে লিখেছেন? রঞ্জিত প্রতাপ লিখেছেন। নেক্সট দেখো শিবানন্দ দ্বিবেদী এবং কে কে উপাধ্যায় কি গ্রন্থ লিখেছেন? অমৃতকাল কি ওর, ঠিক আছে, এটাও গুরুত্বপূর্ণ, অমৃতকাল কি ওর গ্রন্থটা লিখেছেন। নেক্সট দেখো সতীশ চন্দ্র কি গুরুত্বপূর্ণ বই লিখেছেন? A life well spent four decades in Indian foreign service. Next দেখো এ কে ভট্টাচার্য কি বই লিখেছেন? ইন্ডিয়াস ফাইন্যান্স মিনিস্টার্স, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। নেক্সট দেখো কস্তুরী রায় কি গ্রন্থ লিখেছেন? দ্রৌপদী মুর্মু, দ্রৌপদী মুর্মুর যে জীবন কাহিনী নিয়ে গ্রন্থ লিখেছেন কস্তুরী রায়, এটাকে স্টার মার্ক করবে, যেহেতু রাষ্ট্রপতিকে নিয়ে লেখা। নেক্সট দেখো নারায়ণ ওয়াগুল কি লিখেছেন? রিফ্লেকশনস নামে একটি গ্রন্থ লিখেছেন, স্টার মার্ক করবে। নেক্সট দেখো অমিতাভ কান্ত, ভিভিআই করো, প্রাক্তন নীতি আয়োগের সিইও অমিতাভ কান্ত, তিনি কি গ্রন্থ লিখেছেন? মেড ইন ইন্ডিয়া নামক গ্রন্থটি লিখেছেন। নেক্সট দেখো বরিয়া মজুমদার, ভিভিআই ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ বই, কি বই? Sachin at the fifty, at the rate of fifty, খুবই গুরুত্বপূর্ণ বই, পরীক্ষায় আসতে পারে, একদম ভিভিআই করে রাখবে।
নেক্সট দেখো অজয় চৌধুরী, এটিও গুরুত্বপূর্ণ বই, জাস্ট অ্যাসপায়ার নামে একটি বই লিখেছেন, এটাও পরীক্ষায় আসার মতো। দেখবে যে যে বইয়ের নামগুলো খুব আকর্ষণীয়, শুনতে খুব সুন্দর, সেই সেই বইগুলোই কিন্তু পরীক্ষাতে ম্যাক্সিমাম টাইমস দিয়ে থাকে এবং যেগুলো স্পেশাল ব্যক্তিরা লিখে থাকেন, স্পেশাল ব্যক্তিদের নিয়ে লেখা হয়ে থাকে, সেই সমস্ত বই কিন্তু পরীক্ষাতে দেওয়ার চান্স বেশি থাকে। নেক্সট দেখো কে কে শৈলজা এবং মঞ্জু সারা রাজন কি বই লিখেছেন? My life as comrade. Next দেখো রাস্কিন বন্ড, ফেমাস লেখক, অবশ্যই স্টার মার্ক করবে, the golden years নামে সম্প্রতি বই লিখেছেন, খুবই খুবই ইম্পর্টেন্ট। নেক্সট দেখো রাম মাধব কি বই লিখেছেন? দেখো পার্টিসান ফ্রিডম, এটাও গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা দেখবো দেখো রামচন্দ্র মূর্তি কন্দু ভাটলা, তিনি কি বই লিখেছেন? N T R a political biography. Next দেখো ডক্টর এম এ হাসান কি বই লিখেছেন? ওয়ার অ্যান্ড ওম্যান, ভিভিআই করবে, ঠিক আছে, এম এ হাসান এই গুরুত্বপূর্ণ বইটা লিখেছেন ওয়ার অ্যান্ড ওম্যান। নেক্সট দেখো লেখনাথ ছেত্রী কি লিখেছেন? ফুল লাগান, ঠিক আছে, ফুল লাগান বইটা লিখেছেন। নেক্সট দেখো শশী শেখর ভেম্পাতি কি লিখেছেন? Collective spirit concrete action, V V I করো। নেক্সট দেখো সজ্জন সিং দেব কি বই লিখেছেন? India's vaccine growth story. Next দেখো জগদীপ ধনকর, যিনি আমাদের বর্তমানে ভাইস প্রেসিডেন্ট হিসাবে রয়েছে, রাজ্যসভার চেয়ারম্যান, তো এটাকে গুরুত্বপূর্ণ, ভিভিআই করবে, কি লিখেছেন? Mundaka Upanishad the bridge of immortality, খুবই গুরুত্বপূর্ণ বই, পরীক্ষায় আসতে পারে। নেক্সট আমরা দেখব কে এম চন্দ্রশেখর, তিনি কি বই লিখেছেন? দেখো as good as my word. Next দেখো ডক্টর জ্ঞান চতুর্বেদী, ভিভিআই করো, কি লিখেছেন? পাগালখানা, পাগালখানা বইটা লিখেছেন জ্ঞান চতুর্বেদী, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। নেক্সট দেখো ডক্টর করণ সিং, তিনি কি গ্রন্থ লিখেছেন? দেখো Mundaka Upanishad the gateway to eternity. দেখো গুলিয়ে ফেলবে না জগদীপ ধনকরের সাথে, জগদীপ ধনকর লিখেছেন Mundaka Upanishad the bridge of immortality, আর করণ সিং কি লিখছেন? Mundaka Upanishad the gateway to eternity. তো দুটোই স্টার মার্ক করে রাখবে যাতে তোমরা কনফিউজ না হয়ে পড়ো। নেক্সট দেখো পি জ্যোতিমণি, এবং তিনি একজন প্রাক্তন বিচারক, তিনি কি লিখেছেন? India struggle for independence Gandhian era. Next আমরা দেখব দেখো রচনা বিশ্বত রাওয়াত, তিনি কি লিখেছেন? রচনা বিশ্বনাথ রাওয়াত কি কে? তিনি হচ্ছেন ওয়াই বিপিন রাওয়াত, যিনি মারা গিয়েছেন তার ওয়াইফ, তিনি কি বই লিখেছেন? তো এটাকেও খুব ভিভিআই করবে, স্টার মার্ক করবে। তিনি কি লিখেছেন? Bipin the man behind the uniform. Next দেখো রাও ইন্দ্রজিৎ সিং, তিনি কি গ্রন্থ লিখেছেন? Women and men in India two thousand twenty two. Next দেখো শ্রী রাজীব মালহোত্রা এবং মিসেস বিজয় বিশ্বনাথন কি গ্রন্থ লিখেছেন? Snakes in the Ganga.
নেক্সট দেখো অনুরাগ বিহার কি বই লিখেছেন? A Matter of Heart Education in India. Next দেখো ধনী কাকাতুয়া নামক লেখক তিনি কি গ্রন্থ লিখেছেন? ছত্রপতি শিবাজি মহারাজ, এটাকে স্টার মার্ক করবে। নেক্সট দেখো পেরুমল মুরুগান তিনি কি গ্রন্থ লিখেছেন? প্রেয়ার। নেক্সট দেখো অনিরুদ্ধ চ্যাটার্জি কি গ্রন্থ লিখেছেন? Basu Chatterjee and Middle of the Road Cinema এই গ্রন্থটা লিখেছেন। নেক্সট লেখনাথ ছেত্রী একটু আগেই দেখলাম, রিপিট হলো, দেখো ফুলাং এই গ্রন্থটি লিখেছেন। ওকে, নেক্সট আরো কিছু বই রয়েছে, একটু দেখে নেবো এক এক করে। দেখো বাণী ত্রিপাঠী টিকু কি বই লিখেছেন? Why can't elephants be red. Next দেখো পলগুমি সাইনাথ বা পি সাইনাথ শর্টে the last heroes এই গ্রন্থটা লিখেছেন। নেক্সট দেখো Satyajit Ray the best of Satyajit Ray's এই নামে একটি শিরোনামে বই প্রকাশিত হয়েছে। নেক্সট দেখো সালমান রুশদি, খুবই গুরুত্বপূর্ণ এই ব্যক্তি, স্টার মার্ক করবে এবং কি বই লিখেছেন সম্প্রতি? ভিক্টরি সিটি নামে গ্রন্থ বের করেছেন। নেক্সট দেখো এটা হচ্ছে রাষ্ট্রপতি হবে না, ঠিক আছে, জেপি নাড্ডা। তো জেপি নাড্ডা কি বই লিখেছেন? Modi shaping a global order in flux, গুরুত্বপূর্ণ বই লিখেছেন, স্টার মার্ক করবে। নেক্সট দেখো শুভ্র গুপ্ত কি বই লিখেছেন? স্টার মার্ক করবে। Irrfan Khan a life in movies. Next দেখো ব্রিটিশ ঐতিহাসিক সাইমন সেবক মন্টেফিওর কি গ্রন্থ লিখেছেন? The world a family history নামে গ্রন্থ লিখেছেন। নেক্সট দেখো কি বই লিখেছেন? কাকি মাধব রাও কি বই লিখেছেন? Breaking barriers the story of Dalit chief secretary, তো এটাকে ভিভিআই করবে। কাকি মাধব রাও গুরুত্বপূর্ণ গ্রন্থ লিখেছেন। নেক্সট দেখো শশী থারুর, শশী থারুরের নাম আমরা প্রত্যেকে শুনেছি, খুব কঠিন কঠিন ইংরেজি শব্দ বলে থাকেন। তো কি গ্রন্থ লিখেছেন? আম্বেদকর এ লাইফ, ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। নেক্সট দেখো ডক্টর অশ্বিনী কুমার দ্বিবেদী হিউম্যান অ্যানাটমি নামে একটি গ্রন্থ প্রকাশিত করেছেন। নেক্সট দেখো সঞ্জীব সান্যাল কি গ্রন্থ লিখেছেন? Revolutionaries the other story of how India won its freedom. Next দেখো তমাল বন্দ্যোপাধ্যায় কি বই লিখেছেন? Roller coaster an affair with banking, star mark করবে বইটিকে। নেক্সট দেখো জে আর মোহরিঙ্গার কি বই লিখেছেন? স্পেয়ার, এটাকেও স্টার মার্ক করবে, গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো আশিস চন্দ্রকর এবং সুরজ সুধীর কি বই লিখেছেন? Braving a vital storm India's COVID nineteen vaccine story. Next দেখো অরবিন্দ মান্দোলাই কি গ্রন্থ লিখেছেন? জাদুনামা, যেটা হচ্ছে জাভেদ আক্তারস লাইফ স্টোরি, জাভেদ আক্তারের লাইফ স্টোরি, এটাকে ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ।
নেক্সট দেখো এম সুব্রমণ্যম, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এম সুব্রমণ্যম কে এখন বর্তমান নীতি আয়োগের যিনি সিইও রয়েছেন তিনি, তো কি বই লিখেছেন তিনি? কাম let's run নামে একটি গুরুত্বপূর্ণ বই লিখেছেন। নেক্সট দেখো দুখানা বই রয়েছে, দুটো বই আমরা দেখে নিই। ডক্টর অশ্বিন ফার্নান্ডেজ কি বই লিখেছেন? India's Knowledge Supremacy the New Dawn. এবং শেষ বই আজকের এই যে আমরা ক্লাস করছি তার লিস্টের শেষ বই মেঘনাথ দেশাই কি বই লিখেছেন? The Poverty of Political Economy How Economics Abandoned the Poor. Okay, তো এই ছিল টোটালি আজকের গুরুত্বপূর্ণ টপিক কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে। বুকস অ্যান্ড অথর্স গুরুত্বপূর্ণ টপিক, বই এবং লেখক সম্পর্কে কিন্তু বেশ পরীক্ষায় প্রশ্ন থাকে। তো গুরুত্বপূর্ণ আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক করে ফেললাম এবং এই তথ্যগুলো কতদূর পর্যন্ত দেখলাম, দু হাজার তেইশে জানুয়ারি থেকে দু হাজার চব্বিশের পুরো ফেব্রুয়ারি পর্যন্ত আমরা তথ্য দেখে নিলাম। ওকে, তো লিস্টটা তোমরা ভালোভাবে দেখে নেবে, যখন পিডিএফটা পেয়ে যাবে। পিডিএফ এর জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যাও এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই প্লিজ প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেক দিন এইরকম গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। সামনেই ফুড এসআই পরীক্ষা রয়েছে, পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা এখান থেকে পেয়ে যাবে এবং এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে এবং তোমাদের যাতে মনে থাকে এবং বেশি করে কমন আসে সেই অনুযায়ী আমি লিস্ট আকারে দিচ্ছি এবং পরীক্ষার আগে অবশ্যই একটা এমসিকিউ ম্যারাথন ক্লাস আমি করে দেবো কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে, যাতে তোমরা প্র্যাকটিসটা একবার করে নিতে পারো। ওকে, তো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও এবং সিআরপি একাডেমিকে ফলো করতে থাকো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.